আর এরকম যখন একটা পরিস্থিতি, তখন দুমুখো Pakistan এর ইঙ্গিত সামনে আসছে, দুমুখো Pakistan এর রূপ সামনে আসছে। কেন এই কথা বলছি? কারণ শনিবার দিন নোবেলের শান্তি পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্টের নাম সুপারিশ করেছিল কে? Pakistan. আর ঠিক তার 24 ঘণ্টার মধ্যেই ভোল বদল প্রায় Islamabad এর। ইরানের পরমাণু ঘাঁটিগুলিতে মার্কিন হামলার কড়া নিন্দা Pakistan এর। এই হামলার উদ্বেগ প্রকাশ করে ওই অঞ্চলের পরিস্থিতি আরো জটিল হওয়ার আশঙ্কা প্রকাশ করছে ইসলামাবাদ। এই হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। আর এই বিষয়ে আমরা কথা বলবো। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল চক্রবর্তীর সঙ্গে। রাজাবাবু, প্রিয়াঙ্কা কথা বলছি আপনার সঙ্গে, এবং যে প্রশ্নটা সামনে আসছে, এই যে 24 ঘণ্টার মধ্যেই ভোল বদল Islamabad এর, অর্থাৎ দুমুখো Pakistan এর একটা রূপ সামনে আসছে, এটা কিসের ইঙ্গিত?
হ্যাঁ দেখুন, Pakistan ভারত ছাড়া কোনো ব্যাপারেই কিন্তু ওদের কনসিস্টেন্ট ফরেন পলিসি বা রাষ্ট্রনীতি কোথাও নেই। সব জায়গাতেই ওরা যখন যেটা প্রয়োজন সেটাই ওরা করে। ওরা ওসামা বিন লাদেনকে থাকতে দেয়, আবার ওসামা বিন লাদেনকে ধরিয়েও দেয়। এটাই হচ্ছে Pakistan এর নিয়ম। একমাত্র ভারতের ব্যাপারেই ওরা দেখা গেছে যে কনসিস্টেন্টলি ভারত বিদ্বেষ, সেটা ওদের, হ্যাঁ, ওদের রাষ্ট্রনীতির মধ্যে রয়েছে। এখন যখন ট্রাম্প চাইলো যে শান্তিতে ভারত Pakistan যে যুদ্ধবিরতি হয়েছে সেখানে তার একটা ভূমিকা আছে, এইটা যদি করা যায় নোবেল প্রাইজ হয়তো পাওয়া যাবে, এরকম উনি ভাবছিলেন। যখন কিন্তু দেখা গেল ভারত একদম জল ঢেলে দিল তার সেই প্রত্যাশায়, যখন বলল যে ভারতের সঙ্গে যুদ্ধবিরতি, Pakistan এর যুদ্ধবিরতিতে আমেরিকার কোনো মধ্যস্থতা ছিল না, প্রধানমন্ত্রী জানালেন এবং ভারত সরকারের তরফ থেকে পররাষ্ট্র সচিব বিবৃতিও প্রকাশ করে দিলেন। এই জায়গায় দাঁড়িয়ে তখন Pakistan এর উপর চাপ ছিল যে তারা যেন একটু জোর কণ্ঠে বলে, এবং তারাও কিন্তু তখন জোর কণ্ঠ শুধু না, একেবারে নোবেল প্রাইজের জন্য Pakistan নমিনেট করে দিল donald trump এর নাম। এটা তাদের কোনো অসুবিধা হলো না, কেননা ট্রাম্পের ভাবলো যে এভাবে কাছে আসা যাবে, এবং সেটাই তারা করেছে, যদি ট্রাম্পের কিছু সুযোগ সুবিধা ট্রাম্পের কাছ থেকে আদায় করা যায়। আবার যখন দেখা গেল যে ইরানে আক্রমণ করেছে America, তখন কিন্তু দেখলো যে এবার ইসলামিক কান্ট্রিগুলোর যে ঐক্য আছে সেই ঐক্যতে ফাটল ধরানো যাবে না, সেখান থেকে সুবিধে নিতে হবে। তাই তারা সঙ্গে সঙ্গে America Iran আক্রমণের তীব্র নিন্দা করলো। সুতরাং কোনো পলিসি ওদের কনসিস্টেন্ট নয়, যখন যেখানে সুবিধে তখন সেখানে সেই ধরনের কাজকর্ম করেই ওরা, ওদের যারা নেতারা আছেন, রাষ্ট্র নেতারা যারা আছেন, আর্মি যারা আছেন, যারা দেশটাকে চালায়, এবং তারা এই সুযোগ সন্ধানী পলিসির মাধ্যম দিয়ে তারাই রোজগারটা তারা করে নেয়। প্রচুর টাকা বিদেশ থেকে আসে, তাতে দেশটা তো বেঁচে আছে বিদেশি টাকার আর স্মাগলিং এর আর ড্রাগস ব্যবসার উপরে। সুতরাং সেইভাবেই তারা দেশটাকে চালাতে চায় এবং এখানে কনসিস্টেন্সির কোনো প্রয়োজন নেই।
একেবারেই,
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ।
ধন্যবাদ।
Israel ইরানের যুদ্ধে ঢুকে পড়ল America. ইরানের তিনটি পরমাণু কেন্দ্রকে ধ্বংস করে দিল। এই যুদ্ধের আঁচ কি এবার পড়তে চলেছে ভারতে? ভারতে কি পেট্রোল ডিজেলের দাম আকাশ ছোঁয়া হতে চলেছে? মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রচুর ভারতীয় থাকেন, চাকরি, ব্যবসা, পড়াশোনা, নানা কাজে যান, তাদের কি হবে? এই নিয়েই উদ্বেগে নয়াদিল্লি।
মধ্যপ্রাচ্যের যুদ্ধ, একদিকে ইরান, আরেকদিকে Israel, এর মধ্যে সরাসরি ঢুকে পড়ল America. রবিবার কাকভোরে ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে এয়ার স্ট্রাইক চালায় America. মধ্যপ্রাচ্যের যুদ্ধ, এর আঁচ কি এবার পড়তে চলেছে ভারতে? প্রশ্নটা জোরালোভাবে উঠছে, কারণ রবিবার আমেরিকার হামলার পরে হরমুজ প্রণালী বন্ধের হুঙ্কার দিয়েছে ইরান।
यदि Strait of Hormuz Iran block करता है तो वो जो ऑयल की सप्लाई का एक जो बहुत बड़ा रूट है स्ट्रेट ऑफ हॉर्मुज, जहाँ पे विश्व की लगभग एक चौथाई जो ऑयल की जो शिपिंग है वहाँ से होती है, वो प्रभावित होगी।
হরমুজ প্রণালী এটা নেহাতি একটা জলপথ। বিশ্বের বহু দেশের অর্থনীতি নির্ভর করে এই জলপথে। বিশ্বের যত ভূ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে সেই তালিকায় উপরের দিকে রয়েছে হরমুজ প্রণালী। হরমুজ প্রণালী অবস্থিত পারস্য উপসাগরে। এর উত্তরে ইরান, দক্ষিণে ওমান এবং সংযুক্ত আরব আমিরশাহী। এটি পারস্য এবং ওমান উপসাগরের সঙ্গে আরব সাগরকে যুক্ত করে। এই প্রণালী দিয়ে সৌদি আরব, ইরান, কুয়েত এবং সংযুক্ত আরব আমিরশাহী থেকে অপরিশোধিত তেল রপ্তানি হয়। এই জলপথ দিয়ে পৌঁছে যায় বিশ্বের বিভিন্ন দেশে। বিশ্বের 20% তেল সরবরাহ হয় এই হরমুজ প্রণালী দিয়ে। প্রতিদিন প্রায় 2 কোটি ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি করা হয়। পৃথিবীর যত দেশ তেল আমদানি করে তার মধ্যে ভারত 3 নম্বরে। ভারত যত তেল আমদানি করে তার প্রায় 40% আসে হরমুজ হয়ে। যুদ্ধের জেরে হরমুজ প্রণালী দিয়ে তেল আমদানি ধাক্কা খেলে ভারতে জ্বালানির দামে আগুন লাগতে পারে। হু হু করে বাড়তে পারে পেট্রোল ডিজেলের দাম, গ্যাসের দাম, বিমানের টিকিটের ভাড়া, পড়তে পারে ভারতীয় মুদ্রার দাম। বড়সড় প্রভাব পড়তে পারে ভারতের শেয়ার বাজারেও।
ইরান কিন্তু ওপেক কান্ট্রিজের মধ্যে আছে। এই ওপেক কান্ট্রিজগুলো যদি তেলের দামটাকে বাড়ানো শুরু করে, এই যুদ্ধের ক্ষয়ক্ষতির যে পরিমাণ হচ্ছে সেটাকে কম্পেনসেট করবার জন্য, তাহলে কিন্তু আমি বলবো সারা বিশ্বে কিন্তু অপরিশোধিত তেলের দাম বেড়ে যাবে হু হু করে, এবং সেটা কিন্তু ভারতবর্ষের যে অর্থনীতি সেটাতে একটা চাপ আনবে।
Israel Iran যুদ্ধে ইতিমধ্যেই কয়েকশো ভারতীয়কে দেশে ফেরানো হয়েছে অপারেশন সিন্ধুর মাধ্যমে। কিন্তু এতে দুশ্চিন্তা কাটছে না, কারণ চাকরি, ব্যবসা, পড়াশোনা সহ নানা কারণে প্রায় 90 লক্ষ ভারতীয় থাকেন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। এর মধ্যে সংযুক্ত আরব আমিরশাহিতে রয়েছেন প্রায় 36 লক্ষ ভারতীয়, সৌদি আরবে প্রায় 26 লক্ষ, কুয়েতে প্রায় 11 লক্ষ। এছাড়া Oman, Qatar, Bahrain, Israel, Iran, Jordan, Iraq, Lebanon, Yemen, সিরিয়ার মতো দেশেও ভারতীয়রা থাকেন। বিশেষজ্ঞদের অনেকে মনে করছেন আমেরিকার হামলার পরে পাল্টা ইরানও হামলা চালাতে পারে। তারা টার্গেট করতে পারে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে থাকা মার্কিন সেনাঘাঁটি। তাই প্রবাসী ভারতীয়দের নিয়ে উদ্বেগে নয়াদিল্লি। News 18 Bangla.
আমেরিকার হামলার পরই ইসরায়েলের তীব্র প্রত্যাঘাত ইরানের। আছড়ে পড়েছে পর পর মিসাইল, 40টিরও বেশি মিসাইলে বদলা ইরানের। হাইফা ও তেল আভিভে ঘন ঘন বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইরান থেকে মধ্য ইসরায়েলের দিকে ছোঁড়া হয় রকেট। তেল আভিভে বাজছে সাইরেন। জেরুজালেম, সেখানেও শোনা যাচ্ছে বিস্ফোরণের শব্দ। Israel জুড়ে হাই অ্যালার্ট জারি করা হয়েছে।
News 18 team है वॉर जोन में। जी हां, हम Israel में हैं। Israel और ईरान के दरमियान युद्ध जारी है। लगातार मिसाइल अटैक किए जा रहे हैं ईरान की तरफ से Israel पर, और Israel की तरफ से भी लगातार हमले किए जा रहे हैं। और Israel का दावा है कि वो ईरान में न्यूक्लियर फैसिलिटी पे हमले कर रहे हैं और वो काफ़ी डीप गए हैं उन माउंटेन्स पे जहां पे न्यूक्लियर प्रोग्राम चलाए जा रहे हैं। और जहां तक टेल अवीव या हाइफा की बात है, काफ़ी नुकसान पहुंचा है ईरान के हमलों से, और ईरान ने काफ़ी सारे ऐसे मिसाइल दागे हैं Israel पर जिससे Israel का आयरन डोम जो है, जिसका बहुत ज़्यादा चर्चा था, उसको इवेड करके हाइफा को नुकसान पहुंचाया या टेल अवीव दहल उठा मिसाइल के हमलों से। तो अभी एक बड़ा चैलेंज बना हुआ है पूरे मिडल ईस्ट में या ईरान में। यहाँ पे जिस तरीके के हम हालात देख रहे हैं, मैं आपको बता दूं, मैं हाईवे पे चल रहा हूँ, चूँकि एयरपोर्ट यहाँ पे लगातार बंद है, हवाई राब्ता लगातार कटा हुआ है 12 और 13 की रात से ही, क्योंकि जिस तरीके से 12 और 13 जून की रात को Israel ने ईरान पर ताबड़तोड़ हमले किए, उसके जवाब में जब ईरान ने लगातार कई बार मिसाइल अटैक किए, पहले पहले तो ज़्यादा Israel को नुकसान नहीं हुआ, उसके बाद जब हाइपरसोनिक मिसाइल्स का इस्तेमाल किया Iran ने, तो उससे दहल उठा यहाँ पे हाइफा भी और टेल अवीव भी, और भी कुछ एरियाज़ को नुकसान हुआ। यहाँ का एक हॉस्पिटल जो है उसमें काफ़ी डैमेज हो गया। हालांकि इसराइल का ये कहना है कि हॉस्पिटल पे डायरेक्ट अटैक किया गया, लेकिन ईरान का ये कहना है कि वहाँ पे मिलिट्री इंस्टॉलेशंस थी, आर्मी का एक ये कंटोनमेंट था, हेडक्वार्टर था, उस पर हमला किया गया। लेकिन फ़िलहाल दोनों मुल्कों के दरमियान तनाव बहुत ज़्यादा है। दूसरी तरफ से इसराइल की तरफ से गाज़ा पे भी लगातार अटैक्स किए जा रहे हैं। गाज़ा में भी काफ़ी लोगों की अभी तक मौत हुई है। जो रिलीफ के लिए लोग निकलते हैं उनमें से भी काफ़ी लोग मारे गए हैं इसराइली अटैक्स में। तो ये कहा जा सकता है कि मिडल ईस्ट में हालात बहुत ज़्यादा कशीदा हैं।
ইরানের প্রত্যাঘাত ইসরায়েলের, ইরানের উপর যুদ্ধ বিমানে হামলা ইসরায়েলের, ইরানের বুশেরে পরমাণু ঘাঁটিতে হামলা, লাগাতার হামলা চালাচ্ছে Israel. 20টি যুদ্ধ বিমানে ইরানের উপর হামলা, ইরানের সেনা ঘাঁটিগুলিকে টার্গেট করা হয়। ইরানের দুটি F-5 fighter jet এবং 8টি ব্যালিস্টিক মিসাইল ধ্বংস ইসরায়েলের। প্রত্যাঘাত, ঘাত প্রত্যাঘাত, ইরানের প্রত্যাঘাত এবার ইসরায়েলের। ইরানের উপর যুদ্ধ বিমানে হামলা ইসরায়েলের। ইরানের বুশেরে সেখানে পরমাণু ঘাঁটি, সেখানে হামলা করা হয়, লাগাতার হামলা চালাচ্ছে Israel. 20টি যুদ্ধ বিমানে ইরানের উপর হামলা, ইরানের সেনা ঘাঁটিগুলি বারবার টার্গেট। ইরানের দুটি F-5 fighter jet এবং 8টি ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করেছে Israel.